একেবারেই নিচে থেকে একেবারে পাক সামেত টেনে তুলবে, তার ভিতর থেকে এমন কিছু উম্মত বার হবে যে যারা জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে কাঠ কয়লার মতো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওদেরকে জান্নাতের নহরে ওদের ফেলো এবং ওদের চুপিয়ে তোলো। জান্নাতের নহর এমন এক নহর, সেই নহরে যখন এই সমস্ত গুনাহগার বান্দাকে ডুবিয়ে তোলা হবে, যাদের গায়ের রং কাঠ কয়লার মতো হয়ে গিয়েছিল, তো দেখা যাবে এরা একবারে 20-22 বছরের মতো যুবক হয়ে যাবে আর লাবণ্য চেহারা ফিরে আসবে। আল্লাহ রসুল সাল্লাম এদের দেখে মুচকে হাসবেন আর সিজদা থেকে মাথা তুলবেন আর সমস্ত হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। আমার ভাই, বিশ্ব বরেণ্য নবী আমাদের কত ভালোবাসে যে আমাদের জন্য সিজদায় পড়ে যাবে। আর আল্লাহ তার হাবিবকে উপেক্ষা করে তিনি হিসাব নিকাশ শুরু করবেন না। হাবিবের রাজি আল্লাহ রাজি, হাবিবের নারাজ আল্লাহ নারাজ। হে হাবিব, তোমার নিয়ে এত গর্বিত, হে হাবিব, তুমি যদি আজকের সেজদায় পড়ে তুমি যদি কাঁদো, আমি আল্লাহ কেমন করে আমি হাসি। হে আমার হাবিব, তোমার আগমনে, তোমার আগমনে আমার আরশ ধন্য হয়েছে, আর তুমি সিজদায় পড়ে থাকবে, আর আমি তোমার সব থেকে নিকটতম, তোমার প্রিয়তমা হয়ে আমি আল্লাহ আমি হিসাব নিকাশ শুরু করব। আমার ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি কেউ আল্লাহকে পেতে চাও, আল্লাহর সাথে যদি প্রেম বিনিময় করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তো ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর হাবিবের সাথে প্রেম বিনিময় করো, আল্লাহর হাবিবকে ভালোবাসো। আর আল্লাহর হাবিবের ভালোবাসা আল্লাহর ভালোবাসার সমান। আর আল্লাহর হাবিবের ভালোবাসা, আল্লাহর হাবিবকে কেমন করে ভালোবাসবেন? আল্লাহর হাবিব তো দুনিয়াতে নাই। আল্লাহর হাবিবের ভালোবাসতে হলে বর্তমানে আল্লাহ রসুলের সুন্নতের পাবন্দি করতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব উম্মতের কল্যাণের জন্য, ভালাইয়ের জন্য যে সমস্ত কল্যাণকর বা ভালাই সংবাদ নিয়ে এসেছেন, সেগুলো ফাখুজুহু, সেগুলো তোমরা আঁকড়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর রসুল যেগুলো করতে নিষেধ করেছে, সেগুলো তোমরা মনের ঘৃণায় বর্জন করো। আমার ভাই, ছোট্ট ছোট্ট আমাল যদি প্রতিটি মুসলমানের বাড়িতে চালু হয়ে যায়, খোদার কসম করে বলছি, এলাকার সব মানুষ জান্নাতি হবে। আল্লাহ কারে জান্নাতে পাঠানোর জন্য এত সুন্দর করে আশরাফুল মখলুকাত করে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের উম্মত করে পাঠায়নি। ছোট্ট ছোট্ট আমল, যেমন আজ আমাদের বাড়িতে যদি 10 জন থাকি, 10টা ব্রাশ আছে, কলগেট আছে। শুধু সাধারণ মানুষের বাড়িতে নয়, আলেম উলামাদের বাড়িতেও যদি চারটে ছেলে লেখাপড়া করে, চারটে ছেলে মেয়ে তারা সকালে উঠে ব্রাশ করে, করে না, করে না? কিন্তু এমন বাড়ি আছে, এমন একটা মহল্লা দেখাতে পারবেন যে মহল্লায় যদি 100 মানুষ বাস করে, 100 মানুষের বাড়িতে 100 মেসোয়াক আছে? মেসোয়াক আছে? ছোট্ট আমল তো। অথচ বিশ্ববরেণ্য নবী সাল্লাম যে মেসোয়াকের বারে বলেছেন যে মেসোয়াকের সব থেকে নিম্ন লাভ হলো দাঁতের মাড়ি শক্ত হয়, গাল থেকে দুর্গন্ধ দূরীকরণ হয়, আর সব থেকে উত্তম লাভ হলো যে মৃত্যুর সময় কালমা নসিব হয়। হ্যাঁ, এর থেকে বড় জিনিস আর কি আছে? আমি আলেম মাওলানা হওয়ার প্রয়োজন নেই আপনার, বিরাট কিছু পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। আপনি ছোট ছাটা দু চারটা আমল আপনি করুন না দেখি। বিশ্ববরেণ্য নবী ভাই আমার শবে মিরাজের রাতে আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে বর্তমান যে ফিলিস্তিন জেরুজালেম, আমার ভাই যে বাইতুল মুকাদ্দাস নিয়ে ফিলিস্তিনের সাথে ইসরায়েলের লড়াই চলছে, বিশ্ববরেণ্য নবী উম্মে হানির ঘর থেকে আমার ভাই অজু করে ওখান থেকে আমার ভাই বোরাকে চড়ে গেলেন কোথায়? ফিলিস্তিনে, ওই বাইতুল মুকাদ্দাসে।
আল্লাহ রসুল গিয়ে দেখলেন সমস্ত নবীদের আত্মা মানুষের রূপ ধারণ করে বাইতুল মোকাদ্দাস প্যাকটাপ হয়ে সবাই বসে আছে। মুক্তাদি সেজে ইমাম আসবে, ইমামতি করবে। বাবা, আল্লাহ রসুল সাল্লাম গেলেন, সোজা বোরাক বাইরে বেঁধে রেখে নবীজি গিয়ে মুসল্লায় দাঁড়ালেন, সবাই পিছনে দাঁড়িয়ে গেলেন। নবীজি আমার দুরাকাত নামাজ ইমাম হয়ে পড়ালেন। বিশ্ব নবী নামাজ পড়ায় বোরাকে চড়লেন, বোরাকে চড়ে ঊর্ধ্ব গগন। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বিশ্ববরেণ্য নবী মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব গগনে সিদরাতুল মুনতাহা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে গেলেন। সাততম আসমানের উপরে জিবরিল আমিন বললেন, ভাই, আর রাহাবারি করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, এখান থেকে উপরে যে সিঁড়িটা, ওখানে আপনি নিজেই নিজে চড়ে যান। আমার ভাই নবীজি উঠলেন, জিবরিল আমিন বললেন, আমি যাব না, আমি গেলে পুড়ে ভস্ম হব। নবীজি গেলেন, নবীজিকে আল্লাহ সালাম দিলেন, হে বরেণ্য নবী হাবিবুল্লাহ, আজ তোমার শুভ আগমনে আজ আমার আরশে আজিম ধন্য হয়েছে। বলে সুবহানাল্লাহ। বিশ্ববরেণ্য নবীর সাথে অনেক কথা কথনা হয়েছে। আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, এ আমার হাবিব, তুমি যখন গিয়ে তোমার উম্মতের কাছে এই শবে মিরাজের ঘটনা শোনাবে, তো তোমার উম্মত যখন বলবে, হে হাবিব, তুমি আল্লাহর কাছে গিয়েছিলে, আল্লাহ আমাদের জন্য কি দিয়েছে বলো, তুমি সেখন কি বলবে? আল্লাহর হাবিব বললেন, তাই তো আল্লাহ, আমি কি বলবো আপনি শিখিয়ে দেন। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন যে আমি তোমার ডেকেছি যখন, তোমার একটা উপঢৌকন দেবো। লম্বা চওড়া কথা, পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ, যত ইসলামী সংবিধান আছে সব দুনিয়ার জমিনে অবতীর্ণ হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম নামাজ। এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে ফরজ করেনি। আল্লাহর হাবিবকে শবে মিরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে ডেকে নিয়ে সেখানে নবীকে দান করেছিলেন। বলে সুবহানাল্লাহ।
এই নামাজ সবার জন্য আম। বুজুর্গরা নামাজ পড়বে, আলেম উলামা নামাজ পড়বে, আর খেটে খাওয়া মানুষ যে মালকোচা মেরে খানা খাটে ওর ছেলে নামাজ পড়বে না, না, এটা সবার জন্য আম। আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য আম করে দিয়েছে। বুজুর্গ নামাজ পড়বে, আলেম পড়বে, মুরব্বি পড়বে, মুফাসসির পড়বে, মুহাদ্দিস পড়বে, গরিব লোক পড়বে, ধনী লোক পড়বে, মেতর পড়বে, কাওরা পড়বে, হাড়ি পড়বে, তেওর পড়বে, সবাই নামাজ পড়বে। আল্লাহর দিত, আল্লাহর দিত তোহফা, আল্লাহর দিত হাকিম, বিশ্ববরেণ্য নবী রহমতুল্লিল আলামিন সরকার দু আলম সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে ডেকে নিয়ে এটা দান করেছিলেন। বুঝতে পেরেছেন আমার ভাইরা, আমি যেটা বলতেছিলাম? তো বিশ্ব বরেণ্য নবী যখন আরশে আজিমে গেলেন, আল্লাহ জিবরিল আমিনকে দিয়ে সব ঘুরে ঘুরে দেখালেন, জাহান্নামা দেখলেন, জান্নাত দেখলেন ঘুরে। জান্নাতে ঢোকার আগে আল্লাহ নবী যেন দেখছেন আমাদের ঢালি পাড়ার বেলাল, যারা একসঙ্গে সব কাজ কাম করতাম, সেই বেলাল তো জান্নাতের ভেতর ঘুরছে। হ্যাঁ, জান্নাতের ভিতর ঘুরছে, পায়ের খড়মের আওয়াজ পেয়েছে নবীজি। নবীজি শবে মেরাজ থেকে ফিরে এসে বললে, ডাকো ডাকো ডাকো, বেলালকে আমার কাছে ডাকো। বেলালকে ডেকে আনা হলো। ভয়ে ভয়ে নবীজির কাছে এলো। বাপ সাধারণ লোক, লেখাপড়া জানে না, দেখতে খুব কুশ্রী, মানুষ গায়ে গা লাগতে দেয় না, কারণ দেখতেও দেয় না, এত খারাপ দেখতে, কুশ্রী দেখতে। তো বেলালকে ডেকেছে, বেলাল ভয়ে ভয়ে গুটি গুটি পায়ে নবীজির দরবারে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তলব করেছেন? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ বেলাল, তোমাকে ডেকেছি, তুমি বলো না বাবা, তুমি কি গোপন আমল করো? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ কথা বলে আমার লজ্জা দেবেন না, আমি মুখ্য সূক্ষ্ম লোক, আমি কি আমল করব। বলে, বলো বলো বেলাল, গোপন করো না, কি এমন আমল করো বলো বাবা। জান্নাতে ঢোকার আগে তোমার পায়ের খড়মের আওয়াজ আমি নবীজি পেয়েছি। বেলাল বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমি এমন কিছু জানি না, আমল করি না, তবে যখন আমার অজু ভেঙে যায় অথবা আমি নাপাক হয়ে যাই, ইয়া রাসূলুল্লাহ, আমি সঙ্গে সঙ্গে অজু বানায় নিই, আর আমি যখন নাপাক হয়ে যাই সঙ্গে সঙ্গে পাকিজগি হাসিল করি।
আল্লাহর হাবিব বেলালকে কাছে টেনে বলে, বেলাল, তোমার এই আমলটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে বেলাল, আমি জান্নাতে ঢোকার আগে তোমার পায়ের আওয়াজ পেয়েছি। ও বাবা, এই অজু অবস্থায় থাকার জন্য বা নাপাক হয়ে গেলে পাক হওয়ার জন্য খুব বড় লেখাপড়া শিখতে হয়, খুব বড় পণ্ডিত হতে হয়, খুব বেশি দিন পাঠশালে যেতে হয়। এগুলো একেবারেই নিম্ন পর্যায়ের মানুষও সে যদি মনে করে যে আমি এই আমলটা করব, সে পারে। ইন্নাল্লাহা নাজিফুন ইউহিব্বুন নাজাফা। আমার আল্লাহ পাক আর আল্লাহ পাক পবিত্র কে বড় ভালোবাসে বাবা। আমার দোলখাকির গ্রামের ভাইয়েরা, যারা দুনিয়ায় আগে ছিল তারা আর কেউ নেই। কিয়ামত দুনিয়ার শুরু থেকে নিয়ে পর্যন্ত কত বাপ, ঠাকুরদা, দাদা, প্রদাদা, কত এলো আর গেল বাপ, সব এক নীরব নগরে গিয়ে 10 কাঠা কবরস্থানে সবাই শুয়ে আছে। এসসি পার্টির মানুষ শুয়ে আছে, সিপিএম এর নেতা শুয়ে আছে, টিএমসির গুন্ডা শুয়ে আছে, আমার বাপ কংগ্রেসের নেতা শুয়ে আছে। সেখানে কোনো গন্ডগোল নাই, সব ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ শুধু দুনিয়াতে পাঠাইয়েছে আর বলে দিয়েছে যে দেখ, খুব বেশি দিন থাকবি না, চলে আসতে হবে, নাটাই আমার হাতে। তবে তোর বলে দিচ্ছি, যা গিয়ে একটু ভালো কাজ করে আসিস, সরল মনে চলে আসিস, বেশি কড়বেড় হোস না, আর বেশি অহংকার তাকাব্বুর নিয়ে চলিস না। যদি সোজা রাস্তায় চলিস বাপ, সাদা সত্য কথা বলিস, আল্লাহর হুকুম মেনে চলিস, তোর বেশি বড় লেখা পড়নেওয়ালা হতে হবে না। আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ঘরখানা সাজায়ে রেখেছি। আর দেখতে খুব সুন্দরী, বড় শিক্ষিত, বড় জ্ঞানী, বড় সম্ভব বাড়ি পরিবারের তুই মানুষ, কিন্তু তোর মনের ভিতরে যদি থাকে হিংসা, যদি থাকে পাপ, যদি থাকে ঘৃণা, যদি থাকে পরনিন্দা, যদি থাকে কি গীবত গিল্লা, আমি নবী তোর আগে থেকে সতর্ক বাণী দিই, তুই জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের বু পর্যন্ত পাবি না। রাত অনেক হয়ে গেছে বাপ, রাত যখন অনেক বেড়ে যায়, দু শ্রেণীর তিন শ্রেণীর মানুষ বার হয়। এক শ্রেণীর মানুষ সারাদিন যারা কাজকর্ম করে বাপ, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে তারা এসে ঘুমায় যায়। আবার সবজি ট্রেন তাদের ধরতে হবে। আর এক শ্রেণীর মানুষ আছে, তারা শুধু কখন রাত হবে এটা তালাশ করে। রাত যখন একটু বেড়ে যায়, ঘুটঘুটে অন্ধকার ছেয়ে আসে, আমার ভাই, অপরের ক্ষতি করার জন্য তারা তখন বার হয়। আর একদল মানুষ আছে, রাতে ঘুমায় যায়, শেষ রাতে ওঠে, আরামের বিছানা ছেড়ে খোদার ঘরে গিয়ে অজু করে দুরাকাত নফল নামাজ পড়ে, হাত দুখানা তোলে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি আসে। আমার আল্লাহ ফারিস্তাদের বলে, ফারিস্তারা শোন, কিসের ভয়ে আরামের বিছানা ছেড়ে একাকী মসজিদে এসে কাঁদে বল। আল্লাহর ফারিস্তারা বলে, আল্লাহ, জাহান্নামের ভয়ে জান্নাত পাওয়ার আশায় বিবি বাচ্চা ছেড়ে আল্লাহ মসজিদে বসে এসে কাঁদে। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করে, ওরা আমাকে দেখেছে না, আমার হাবিবকে দেখেছে না, জাহান্নাম দেখেছে না, জান্নাত দেখেছে না? আমার আল্লাহ বলে, ফারিস্তারা, তোমরা সাক্ষী থাকো ফারিস্তারা, আমি আল্লাহ কাল কিয়ামতের কঠিন দিনে ওদের বিনা হিসাবে জান্নাত দান করব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য আজকে থেকে আমরা নিয়ত করে নিই, যারা এখানে এসে বসেছিলাম, যে আমি হাদিসের একজন দর্সে বসেছি, আমি বড় ভাগ্যবান, আমি একজন হাদিসের দর্সে বসে নবীজির মুখ নিঃসৃত বাণী শুনেছি। আমি আর কোনোদিন চুরি করব না, ডাকাতি করব না, লম্পটগিরি করব না, আমি দাঁড়িয়ে পেশাব করব না, আর পেশাব করে আমি কোনোদিন নাপাক থাকবো না। আমি হলাম মুসলমান। আমার ইসলাম হলো পাক, কোরআন হলো পাক, আমি হলাম পাক। আর কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তিনিও হবেন পাক। আল্লাহ পাক পবিত্রকে ভালোবাসবেন। সুতরাং আমি যেখানে যাই না কেন, আমি কখনো মরবো আর কোথায় আমার জানাজা হবে জানি না, তবে আমি কোনোদিন নাপাক থাকবো না। আমার ভাইয়েরা, আজ অন্য অন্য জাতের মানুষেরা তারা আজ পেশাব করে পানি ব্যবহার করে, ঢিল ব্যবহার করে। কেন? বিশ্ব নবী এত বড় বৈজ্ঞানিক ছিলেন, বিশ্ব নবী বললেন, পেশাব করে যারা ঢিল ব্যবহার করে, ওই ঢিলার মধ্যে এমন ক্ষমতা আছে, ঢিলা ভিতর থেকে পেশাবকে টেনে নেয়, ধাতের রোগ থেকে বেঁচে যায়। সেজন্য আজকের অন্য গায়ের মুসলিম ভাইয়েরাও পেশাব করে ঢিলা ব্যবহার করে, পানি ব্যবহার করে, আমার ভাই বাচ্চাদের খাতনা করায়। আমি সেজন্য আপনাদেরকে বলবো, আমরা আলেম হয়তো হতে পারবো না, হয়তো আমরা বড় কিছু হতে পারবো না, হওয়ার প্রয়োজনও নাই, কিন্তু ছোট থেকে গরিব ঘরে থেকে খেটে খেয়ে কিছু আমল যদি করে যেতে পারি, আল্লাহর কাছে এই আমলটা যদি গ্রহণযোগ্য হয়, তো আমি আপনি মৃত্যুর পরে আমি আপনি আশা রাখতে পারি আল্লাহ আমার আপনার জান্নাতে ফেরদাউস নসিব করবেন। আজকে দোলখালির জমিনটা বড় ভাগ্যবান গো। জমিনে বিশ্ব বরেণ্য নবী নেই, কিন্তু তার হাতের লেখা, তার মুখ নিঃসৃত কাছে আছে। বিশ্ববরেণ্য নবীর আমার ভাই মুখের দাড়ি ওই কাশ্মীরে মসজিদে আছে। সেই মসজিদটির নাম দেওয়া হয়েছে হজরতবাল মসজিদ। হজরতবাল মসজিদে হজরত মুহাম্মাদের আমার ভাই দাড়িটা তারা হেফাজত করে রেখেছে। আমরা নবী পাইনি, নবীর দাড়ি মোবারক যখন পেয়েছি এটাকে হেফাজত করব, এর মোহাব্বত করব, আল্লাহর নবীর মোহাব্বতের বহিঃপ্রকাশ ঘটাবো। দারুল দেওবন্দে যারা গিয়েছেন দেখেছেন আল্লাহর নবীর মাথার পাগড়িটা আমার ভাই কাঁচের বাক্সর মধ্যে আছে গো। আমরা বিশ্ব বরেণ্য নবীকে দেখি নাই, কাঁচের বাক্সর উপরে হাত দেয় আর সেই হাতটা দিয়ে মুখে দিয়ে চুমো খায়। ও বিশ্ব বরেণ্য নবী, তুমি আমাদের হৃদয়ের মধ্যে আসো। নবী তুমি মদিনায় শুয়ে আছো গো নবী, তোমার জীবদ্দশায় সাক্ষাৎ পাই নাই, তাই তোমার হেফাজত করা পাগড়িটার উপরে কাঁচের উপরে একটু হাত দিয়ে চুম্বন দিই। নবী তোমার মোহাব্বত করি, তার বহিঃপ্রকাশ ঘটাই। আমার বিশ্ব বরেণ্য নবী বললেন, ও দোলখালীর মুসলমানেরা, আমার মোহাব্বত তোমাদের বুকে তখনই সাজাবে যখন তোমরা ওই দুটো সম্পদ আঁকড়ে ধরবে। একটা হলো কোরআন আর দ্বিতীয় হলো আমার হাদিস। এই দুটোকে যদি তোমরা আঁকড়ে ধরো আর এটাকে যদি ফলো করে চলো, মৃত্যুর পরে তোমাদের জীবন গাড়িটা জান্নাতের দোর গোড়ায় গিয়ে দাঁড়াবে। আর আমি হাবিব ওই জান্নাতের দোরগোড়ায় তোমাদের স্বাগতম জানাই। আমি জান্নাতের মধ্যে তোমাদের প্রবেশ করার জন্য অপেক্ষা করব। বলুন সুবহানাল্লাহ। সেজন্য দোয়া হবে, 2 মিনিট বসো আমার ভাইয়েরা। সেজন্য আপনাদের বলবো, আজকের অনেক মানুষ জুটেছিলেন দলুয়াখাকি গ্রামে। যাই হোক, খোদাবক্স ভাই যত সীমিত জ্ঞানের মানুষ হোক না কেন, আজকের একটা দুটো মানুষের প্রচেষ্টায় আর আপনাদের সাহায্য সহযোগিতাতে আজকের যে মেশকাত শরীফের মতো কেতাবটা বুকে করে এখানে বয়ে নিয়ে এসেছে, বুকে করে বয়ে নিয়ে এসেছে, এটাই হলো সব থেকে বড় ভাগ্যর বিষয়। যারা কবরে নেমেছিল, একজনের ডায়েরি কবরের ভিতর পড়ে গেছে, মাটি হয়ে গেছে। সে বলছে, "এই আমার সে ডায়েরিটা কই? ডায়েরির ভিতরে আমার পাসপোর্ট রয়েছে।" তা বললে, তাহলে কবরে তুই মাইয়েতে নামিয়েছি মনে হয় পড়ে গেছে। মুফতি হজরতের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, হুজুর, ওই কবরের ভিতরে আমার ডায়েরি পড়েছে, ওতে অনেক ফোন নাম্বার লেখা আছে, অনেক দামি দামি কিছু লেখা আছে, আর ওর ভিতরে আমার পাসপোর্টটা আছে। হুজুর, যদি অনুমতি দেন, আমি তাহলে কবরটা খুলে আমার ডায়েরিটা বার করে নিই। সবাই বলল, যখন এত কিমতি জিনিস, তাহলে